নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত আরও একটি নতুন খবর সম্পর্কে। এবং ভিডিও শুরুতে আপনাদের প্রত্যেককে জানিয়ে রাখি, ত্রিপুরাতে ডিএর ব্যবধান কমছে খুব শীঘ্রই। অর্থাৎ কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মধ্যে যে বাইশ শতাংশের ব্যবধান রয়েছে, সেই ব্যবধান কিন্তু খুব শীঘ্রই কমতে চলেছে। তো দেখুন, এই যে নতুন খবর রয়েছে, যে খবরে বলা হচ্ছে DA ডিআর ব্যবধান কমলেও বঞ্চনা ঠিকই থাকবে রাজ্যে। অর্থাৎ ত্রিপুরাতে সরকারি কর্মচারীদের DA ডিআর ব্যবধান কমলেও বঞ্চনা কিন্তু থেকেই যাবে ত্রিপুরাতে। দেখুন এখানে কি বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা দিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সঙ্গে দেখা করে এসেছেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তিনি কিন্তু দিল্লিতে গিয়েছিলেন এবং সেখানে তিনি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সাথে তিনি সাক্ষাৎ করেছেন এবং DA সংক্রান্ত বিভিন্ন তথ্য তিনি কিন্তু আলোচনা করেছেন। এবং আগরতলায় এক আয়োজনে তিনি বলেন যে DA ডিআর ব্যবধান কমানোর উদ্যোগ সরকার নিচ্ছে। অর্থাৎ এই যে বাইশ শতাংশের যে ব্যবধান রয়েছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মধ্যে, সেটার যে ব্যবধান সেটা কমানোর উদ্যোগ কিন্তু সরকার নিচ্ছে। এবং তিনি মুখ্যমন্ত্রী থাকাকালীন সময়ে রেকর্ড DA ডিআর ঘোষণা করেছেন, এটাও চর্চার বিষয়। তবে নভেম্বরের মধ্যে যদি সমস্ত পাওনাকড়ি মিটিয়ে দেওয়া না যায়, তাহলে পরবর্তী অর্থ কমিশন রাজ্যকে সেই টাকা কমিটেড অর্থ হিসাবে গণ্য করবে না, তাতে রাজ্যের অর্থনীতিতে প্রভাব কিন্তু পড়বে। কিন্তু শিক্ষক কর্মচারীদের বেতন কমিশন গঠনের দাবিও অন্যতম। একত্রিশ অক্টোবরের বদলে নভেম্বর মাস অবধি সময় পেয়েছে সরকার। অর্থাৎ একত্রিশে অক্টোবর পর্যন্ত ছিল সময়, সেটা কিন্তু পরিবর্তন করে নভেম্বর পর্যন্ত কিন্তু সময় পেয়েছে বর্তমান সরকার। এবং কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সঙ্গে সাক্ষাতে অতিরিক্ত বরাদ্দের দাবিও কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর সাহা। অর্থাৎ ত্রিপুরাতে কিন্তু অর্থের অভাব রয়েছে, তো সেই জন্য অতিরিক্ত অর্থ বরাদ্দেরও কিন্তু ব্যবস্থা করছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এবং রাজ্যের শিক্ষক কর্মচারীদের বক্তব্য যে অসম সহ বেশ কয়েকটি রাজ্যে কিন্তু আটান্ন পার্সেন্ট DA ডিআর দিচ্ছে। অর্থাৎ আসাম রাজ্যে আটান্ন শতাংশ DA ডিআর দিচ্ছে, ঝাড়খণ্ডে আটান্ন পার্সেন্ট দিচ্ছে এবং অরুণাচল প্রদেশ এই রাজ্যেও কিন্তু আটান্ন পার্সেন্ট DA ডিআর দিচ্ছে। আরও কুড়ি থেকে একুশটি রাজ্যে কিন্তু পঞ্চান্ন শতাংশ DA রয়েছে।
ত্রিপুরার মতো ডবল ইঞ্জিন সরকারের আমলে বহু রাজ্যই পঞ্চাশ শতাংশের উপরে DA ডিআর দিচ্ছে, অথচ ত্রিপুরা দিচ্ছে মোট ছত্রিশ শতাংশ। অর্থাৎ ডবল ইঞ্জিন যে সমস্ত রাজ্যগুলি রয়েছে সেই সমস্ত রাজ্যগুলিতে কিছু কিছু রাজ্যে fifty eight percent D A দিচ্ছে, আবার কিছু কিছু রাজ্যগুলিতে পঞ্চাশ শতাংশ বা তার উপরে কিন্তু DA দিচ্ছে। কিন্তু ত্রিপুরাতে ডবল ইঞ্জিন সরকার থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত সরকারি কর্মচারী ছত্রিশ শতাংশ DA পাচ্ছে। কয়েকটি রাজ্য থেকে ত্রিপুরা এগিয়ে থাকলেও শিক্ষক কর্মচারীদের বক্তব্য, যে রাজ্যগুলো পঞ্চাশ থেকে আটান্ন শতাংশ DA ডিআর দিচ্ছে তাদের কেন্দ্রীয় সরকার কোনো অতিরিক্ত বা বিশেষ বরাদ্দ দেয়নি। আবার এটাও সত্য যে বিজেপি শাসিত আমলে কেন্দ্রীয় সপ্তম বেতন কমিশন লাগু করার প্রচার হলেও এখনও রাজ্যে দুই দশমিক সাত দুই ফিটমেন্ট ফ্যাক্টর পাওয়া যাচ্ছে না, এখনও রয়েছে দুই দশমিক পাঁচ সাত। এ জায়গায় দুই দশমিক সাত দুই ফিটমেন্ট ফ্যাক্টর কার্যকর হলে রাজ্যের শিক্ষক কর্মচারীদের মধ্যে হতাশা অনেকটাই কমবে। প্রাক্তন সাংসদ অজয় বিশ্বাস তার লেখায় উল্লেখ করেছেন যে প্রতি পাঁচ বছর অন্তর কেন্দ্রীয় সরকার অর্থ কমিশন গঠন করে। বিগত পাঁচ বছরে জিএসটি, আয়কর প্রভৃতি বিভিন্ন করের মাধ্যমে যে আয় হয় তার একটি অংশ রাজ্যগুলির মধ্যে বন্টন করা হয়। এবারে আদায়কৃত করের ছেচল্লিশ শতাংশ বন্টন করা হবে। এর পাশাপাশি বিশেষ শ্রেণীভুক্ত রাজ্যগুলি নন প্ল্যান খাতে নব্বই শতাংশ টাকা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে পাবে DA ডিআর সহ সব খরচের জন্য যদি সেই টাকা খরচ করা হয়, অর্থাৎ কমিটেড এক্সপেন্ডিচার হিসাবে প্রমাণ দেখাতে হয় যে শিক্ষক কর্মচারীরা DA হাতে পেয়েছেন। এই কারণেই দেখা যায় উত্তর পূর্বাঞ্চলের অধিকাংশ রাজ্যই বকেয়া ডিএর বেশিরভাগই দিয়ে দিয়েছে। বর্তমানে ষষ্ঠ অর্থ কমিশন কাজ করছে এবং আবার ষোলোতম অর্থ কমিশন তার রিপোর্ট জমা দেওয়ার সময়সীমা বাড়িয়ে নভেম্বর দু হাজার পঁচিশ করেছে, আগে ছিল একত্রিশে অক্টোবর পর্যন্ত। প্রশ্ন হচ্ছে যে ত্রিপুরা সরকার এখনও পর্যন্ত ছত্রিশ শতাংশ DA ডিআর দিয়েছে, অথচ কেন্দ্রীয় সরকার দিয়েছে আটান্ন শতাংশ, অর্থাৎ বাকি রইল বাইশ শতাংশ যা এখনও দেওয়া হয়নি। তাহলে প্রশ্ন আসে, এই বাইশ শতাংশ DA ডিআর কী হবে? উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর মধ্যে ত্রিপুরা ছাড়া অধিকাংশ প্রায় সম্পূর্ণ মহার্ঘ ভাতা দিয়ে দিয়েছে। অর্থাৎ অরুণাচল প্রদেশে আটান্ন পার্সেন্ট, আসামে আটান্ন পার্সেন্ট, সিকিমে পঞ্চান্ন পার্সেন্ট, যেটা অনেক বেশি, নাগাল্যান্ডে পঞ্চান্ন পার্সেন্ট, সেটাও অনেক বেশি, মিজোরামে পঞ্চান্ন পার্সেন্ট, সেটাও অনেক বেশি, মণিপুরে উনচল্লিশ পার্সেন্ট, সেটাও বেশি ত্রিপুরার চেয়ে, কিন্তু ত্রিপুরাতে ছত্রিশ পার্সেন্ট, অর্থাৎ ত্রিপুরাতেই কিন্তু সবচেয়ে কম উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে। তো এই হচ্ছে ত্রিপুরাতে সরকারি কর্মচারীদের বর্তমানে ডিএর পরিমাণ। ধারণা করা হচ্ছে যে নভেম্বরের মধ্যে ত্রিপুরা ছাড়া সব রাজ্য সরকার বকেয়া DA ডিআর কিন্তু পরিশোধ করবে এবং ত্রিপুরার বর্তমানে যে বকেয়া সেটা হচ্ছে বাইশ শতাংশ। এই আগামী পঁচিশ নভেম্বরের মধ্যে না দিলে রাজ্য সরকার বাকি DA ডিআরের টাকা কিন্তু আর পাবে না। অজয় বিশ্বাসের লিখিত বক্তব্য ঘিরে শিক্ষক কর্মচারীদের মধ্যে যথেষ্ট কিন্তু আলোচনা চলছে এবং এটা হচ্ছে বর্তমানে একটা সিচুয়েশন রয়েছে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে। অর্থাৎ প্রত্যেকটি রাজ্যেই কিন্তু খুব ভালো পার্সেন্টেজে DA ডিআর কিন্তু দিচ্ছে তাদের সরকারি কর্মচারীদের, কিন্তু ত্রিপুরাতে মাত্র ছত্রিশ শতাংশ, অথচ ত্রিপুরাতে ডাবল ইঞ্জিন সরকার রয়েছে। তো দেখা যাক কবে সুখবর আসবে এবং সূত্রের মাধ্যমে যেটা জানা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মধ্যে ডিএর ব্যবধান কিন্তু কমবে। কত পার্সেন্ট কমবে সেটাই দেখার বিষয়। সুখবর কিন্তু আসছে, যখনই নতুন খবর আসবে আমি কিন্তু আপনাদের জানিয়ে দেবো। তো সেক্ষেত্রে আপনারা প্রত্যেকেই এই চ্যানেলটি নিয়মিত ফলো করতে থাকুন। এই যে Tathya Mitra চ্যানেলটি রয়েছে, এই Tathya Mitra চ্যানেলটি আপনারা নিয়মিত ফলো করতে থাকুন। DA ডিআর সংক্রান্ত, অনিয়মিত কর্মচারী সংক্রান্ত, চুক্তিবদ্ধ কর্মচারী সংক্রান্ত, ফিক্সড পে কর্মচারী সংক্রান্ত প্রত্যেকটি খবর আপনারা কিন্তু সময় মতো পেয়ে যাবেন। এছাড়াও ত্রিপুরাতে যে সমস্ত চাকরির খবরগুলি হয়ে থাকে সেই সমস্ত চাকরির খবরগুলো কিন্তু আপনারা এই Tathya Mitra চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।